আপনারা দেখছেন বার্তা এক নজর।
নিজের টাকায় জমি বাড়ি কিনে দুশ্চিন্তায় পড়েছেন। 30-40 বছর আগে জমি কিনে বাড়ি করেছেন অনেকেই, সেই জমি খাস। ভূমি দপ্তরের দৌড়ঝাঁপ করলেও এখনও মেলেনি সুরাহা। হুগলির দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের কাজিডাঙ্গা মৌজায় প্রায় 45টি পরিবারের বাস। বাসিন্দাদের অভিযোগ, তারা জমি কিনেছিলেন 1985 সালে। সরস্বতী দাস ছিলেন জমির মালিক। ব্যান্ডেল স্টেশনের কাছে স্টেশন রোডের পাশে সেই জমির চাহিদা থাকা অনেক সরকারি চাকরে সেই জমি কিনে বাড়ি করেন। জমির দলিল রয়েছে, ব্যাংক লোন নিয়ে বাড়ি করেছেন কেউ কেউ। এখন জানতে পারছেন বাসিন্দারা তাদের জমি খাস হয়ে গেছে। ভূমি দপ্তরের 1 নম্বর খতিয়ানে রয়েছে কাজিডাঙ্গা মৌজার 119/123 দাগ নম্বরের জমি। পঞ্চায়েতের খাজনা জমা দিতে গেলে খাজনা জমা নিচ্ছে না। নিজেদের টাকায় কেনা জমি আদৌ আর নিজে থাকবে কিনা তা নিয়ে দুশ্চিন্তায় পড়েন বাসিন্দারা। চুঁচুড়া মগরা বিএলআরও অফিসে গিয়ে খোঁজ নেন। সেখান থেকে কাজিডাঙ্গায় গিয়ে এলাকার জমি পরিদর্শন করে দেখেন ভূমি দপ্তরের আধিকারিকেরা। কিন্তু কেন 1 নম্বর খতিয়ানে এই জমি তা বুঝতে পারেন না, কারণ তাদের কাছে কোনো রেকর্ড নেই। আরটিআই করেও কোনো রেকর্ড পাওয়া যায়নি। পরে হুগলি জেলা অতিরিক্ত জেলা শাসক ভূমি দপ্তর অফিসে গিয়েও তারা জেনার চেষ্টা করেন। সেখানে আগামী 24 তারিখে তাদের যেতে বলা হয়েছে। অতিরিক্ত জেলা শাসক তামিল অভিয়া এসকে এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বিএলআরও সুচেতনা পট্টনায়ককে ফোন করে বিষয়টি জানতে চান। বাসিন্দা রণজিৎ সাহা বলেন, আমরা দুশ্চিন্তায় আছি। অনেকে আছেন যাদের বয়স হয়েছে, ছেলে অন্যত্র থেকে বাড়ি বিক্রি করতে চাইছেন, বিক্রি হচ্ছে না, দাম পাচ্ছেন না, কারণ জমির এই অবস্থা হয়ে গেছে। আমরা চাই এই সমস্যা মেটানো হোক, কারণ জমি আমাদের হয়েও আমাদের না, এমন অবস্থার মধ্যে পড়ে আছি। চুঁচুড়া বিধায়ক অসীম মজুমদার বলেন, খাস জমি কি করে বিক্রি হয়েছে সেটা জানি না, এটা একটা বড় চক্র হতে পারে। নথি দেখে বিষয়টি তদন্ত করে জেনে বলবো।
হ্যাঁ, না, আমরা আমাদের যে পরবর্তী যারা, তাদের কি অবস্থা হবে?
আমাদের ধরুন দেশের বাড়ি সব ছেলে ছেলে এখানে এসে,
আমরা তো বাস করে যাচ্ছি, আমাদের তো নিজস্ব তো থাকা দরকার। এখন বললেও তার মানে বললে উঠে যেতে হবে,
হুম।
তাই না?
এটা কোনো একটা চক্র কাজ করেছে তার মানে নাকি?
তখন আমরা পরে শুনলাম যে এরকম অন্য জমিটা ভেস্তে যাওয়াতে ওরা আমাদের জমিটা দেখিয়ে দিয়েছে,
কিন্তু এখানে অলরেডি বাড়ি ঘর হয়ে আছে।
বাড়ি ঘর হয়ে গেছে,
বাড়ি মানে আমরা 30-32 বছর এখানে বাস করছি।
এখানে বাস করছি, আমরা বাস করছি।
93 সালে পর্যন্ত আমরা খাজনা নিয়েছি।
যে এখন লড়ছে করছে কিন্তু।
আমরা প্ল্যান করে পঞ্চায়েত থেকে পাস করে তবে আমরা জায়গা জায়গা কিনেছিলাম, কিনে তারপরে বাড়ি করেছি। পরে হঠাৎ ডিক্লারেশন হয়ে গেল যে এটা ভেস্টের জায়গা, এখন খাজনা নেবো না, মিউটেশন হবে না। অনেকে মিউটেশন হয়ে গেছে, তো তাদের তো খাজনা বন্ধ হয়ে গেছে, এখনো পর্যন্ত তারপর খাজনা নেওয়া হয় না। কি করা যাবে?
এটা বিএলআর অফিসে আপনারা খোঁজ কি বলছে তাদের, কেন ভেস্টেড হলো, কেন কেন হলো?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার করেছি, অনেকবার গেছি, অনেক অ্যাপ্লিকেশন করেছি। হ্যাঁ, কেন যে জমির মালিক তার সঙ্গে কি গট আপ করেছে, করে এটা করেছে। আমরা মালিককেও ধরেছিলাম, বড় বড় সরকারি অফিসাররা এটা করেছে, করে আমাদের ফাঁসিয়ে গেছে।
মানে আপনারা যখন কিনেছিলেন তখন কি তখন
এটা ভেস্টেড ছিল না?
তখন কি ছিল?
ছিল এটা?
তখন এটা বাগান ছিল, বাগান ছিল।
বাগান কিন্তু এখন সার্চ করে দেখছেন সেটা ভেস্টেজ হয়ে
না না, এখন সার্চ করতো না, খাজনা দেওয়ার জন্য গেছি, মিউটেশন করার জন্য, তখন ওরা বলছে জায়গাটা ভেস্টেড হয়ে গেছে।
খাজনা দেওয়া হয়েছিল?
কতগুলো পরিবার এরকম, মানে যারা
এখানে 14টা পরিবার হচ্ছে, এখন বেড়েছে আরো। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আছে।
দলিল,
আমি দলিলটা কি আনবো?
না না,
দলিলে ওনার নামে সই।
আমার নাম নিশীথ ভট্টাচার্য।
এখানকারই বাসিন্দা।
এখানে 22 বছর।
22 বছর ধরে আছে। কবে নাগাদ এরকম ঘটনাটা ঘটলো যবে থেকে আপনারা দিলেন না?
15 বছর আগে থাকতে, 16 বছর আগে থাকতে।
16 বছর হয়ে গেছে, কোনো খাজনা দেওয়া
না।
তখন পৌরসভা, পৌর পঞ্চায়েত প্রধান কে ছিল জানেন?
এখানে পঞ্চায়েত, আমার মনে নেই।
কার থেকে কিনলেন?
মালিক দাস।
সরস্বতী সরস্বতী দাসী।
সরস্বতী দাস না,
কোথায় রেজিস্ট্রি কোথায় হয়েছিল? তারপরে এখন তো অনেকে দেখছি আপনার সাথে যারা জমি কিনেছে, বাড়ি করেছে, সব ভেস্ট হয়ে গেছে জমি। আপনারটা হয়নি?
আমারটা কিছুটা হয়েছে, কিছুটা হয়নি।
কতটা হয়েছে?
এক কাঠার মতন হয়েছে, দেড় কাঠা হয়েছে আর কি।
বাড়ির এমনি খাজনা দেন জমি?
হ্যাঁ, খাজনা দেওয়া হয়।
কোথায় দেন এটা? পঞ্চায়েতে?
পঞ্চায়েতে।
আপনার নামটা বলে দিন।
অরুণ কুমার দত্ত।
আমার কাছে আজকেই এই তথ্যটা এসছে, ভেস্টেড ল্যান্ড কি করে বিক্রি হলো। আমি তো বলছি একটা চক্র, এবং আমি একটু জেনে নিই বিএলআর অফিস থেকে এবং এডিএলআর এলআর এর কাছ থেকে। আমি সোম মঙ্গলবারে যদি ভেস্টেড জমি বিক্রি হয় নিশ্চয়ই ব্যবস্থা নেব এবং সেটা আপনারা জানতে পারবেন।
যখন বিক্রি হয়েছে, যারা কিনেছে তারা, তাদের দলিল রয়েছে, পর্চা রয়েছে, তারা বলছে তখন তো ভেস্টেড ছিল না।
নথি না দেখে আমার পক্ষে তো বলা সম্ভব নয়। এলাকার মানুষ আমাকে বলছে এটা ভেস্টেডই ছিল, ভেস্টেড জমি বিক্রি হলো কি করে সেটা আমি না দেখে আপনাদের কারো বিরুদ্ধে তো বলতে পারছি না।
জমি বিক্রি হলো নাকি বিক্রির পরে ভেস্টেড হয়ে গেল?
আমি জিনিসটা পুরোই অন্ধকারে, আজকেই জানলাম আপনাদের মতো। আমাকে দুটো দিন হাতে সময় দিন, আমি এর দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, যদি 1 নম্বর দাগের হয় তাহলে গভর্নমেন্টের জমি, ভেস্টেড হলে গভর্নমেন্টের জমি, হ্যাঁ। আর যদি তার আগে কিছু হয় আমি নথি না দেখে বলতে পারবো না, কাগজ দেখি আপনাদের নিয়েই আমি সরেজমিন তদন্তে আসবো।
মানুষ যারা ধরুন প্রায় 30টার উপর পরিবার।
দেখুন, এ তো বহু মানুষ পুকুরের জমি কেনে অল্প পয়সায়, সে জেনেই কেনে যে অল্প পয়সায় পেলাম পুকুরের জমি কিনে নিয়েছি। আমি আপনাকে দেখাবো আমার মিউনিসিপ্যালিটির 22 নম্বর ওয়ার্ড, জমির পাশে যারা ভাড়া থাকতো তারাই কিনে নিচ্ছে। পুকুর ভরাট হয়েছে জেনেই কিনছে, তো পুকুর ভরাট জমি তো কেনা উচিত না, কিনছে। এগুলো মানুষের কি বলবো, টাকা সাশ্রয় করার ইচ্ছা, জেনে বুঝেও করা, আবার না জেনেও করা। কিন্তু আমি কোনোটাই বলছি না, আমি বলছি আগে আমি তথ্য দেখি, দেখে আপনাদের বলবো।
পঞ্চায়েতে গেছিল ওনারা, পঞ্চায়েত থেকে বলেছে যে আপনারা চুপচাপ থাকুন, আবার যেমনকার তেমন হয়ে যাবে।
না, পঞ্চায়েত এরকম বলতে পারে বলে আমার মনে হয় না। পঞ্চায়েত কেন এরকম বলবে? পঞ্চায়েত নথি দেখবে, পঞ্চায়েত এডিএম এলআর এর সাথে বসবে, মিটিং করবে। হ্যাঁ, যা পঞ্চায়েতের নামে কেউ এরকম বললে মিথ্যা কথা বলছে।
এখনকার পঞ্চায়েতে বলছে না, 99 সালে পঞ্চায়েতের দোষ দিল,
99 সালে আমরা ছিলাম না, আমরা ছিলাম না, বামফ্রন্ট ছিল।
তখনকার দোষ দিচ্ছ।
99 সালে বামফ্রন্ট ছিল। এবং এই যে দেখছেন না হকার বসানো, এই জলা জমি বিক্রি করা, পুকুর ভরাট করা, এ আমদানি ওরাই করে গেছে।